ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। আসলে গর্ভাবস্থায় মায়ের সব কিছু সন্তান ধারণ করে এরকম কোনো কথা নেই, বা কারো কারো ক্ষেত্রে সেটি বংশগতভাবেও তার অনেক মিল নিয়ে জন্মগ্রহণ করতে পারে। তবে মায়ের খাদ্যাভ্যাসের উপর যে সন্তানের চেহারা নির্ভর করে এরকম কোনো কিছু বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। তবে মনে রাখবেন, কিছু কিছু বাবা মার রয়েছে যারা জিনগতভাবে সন্তান তার আকৃতি বা শরীরের বর্ণ ধারণ করে থাকে। মা বাবা যদি সুন্দর বা ফর্সা বর্ণের হয়ে থাকে তবে সন্তানও এরকম হয় বর্ণনা করেন বিশেষজ্ঞরা। মায়ের খাদ্যাভ্যাসের উপর কিছু কিছু সময় নির্ভর করতে পারে সন্তানের বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ। যেমন যদি আপনি গর্ভাবস্থায় নারিকেল খান, গ্রাম প্রথায় একটি কথা আছে, নারিকেল খাওয়ার ফলে সন্তানের চোখ কিছুটা ঘোলা টাইপের হতে পারে, অর্থাৎ পিতলের কালো হতে পারে, এমনকি তার শরীরের উচ্চ রং বর্ণ কিছুটা আংশিক সাদা সাদা হতে পারে। তাই গর্ভাবস্থায় নিষিদ্ধ ফল হিসেবেও কিন্তু নারিকেল ধরা হয়। তবে বৈজ্ঞানিকভাবে এটি ধরা হয় না, কারণ নারিকেলে গর্ভবতী মায়েদের ভীষণ উপকারিতার দিকও রয়েছে। মায়ের জিনগত বা পিতামাতার কিছু আকৃতি সন্তান গ্রহণ করতে পারে বা তার আকৃতি পেতে পারে। তবে খাদ্যাভ্যাসের উপর বেশিরভাগ সময় নির্ভর করানো হয় সন্তানের চেহারাটা কেমন হবে, সেটি বেশিরভাগই নির্ভর করে পিতামাতার উপর। কোনো ধরনের খাদ্যাভ্যাস নিয়ে গর্ভবতীদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, সব কিছুই খেতে পারবেন। তবে গর্ভাবস্থায় কিছু কিছু ফল বা কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে, নতুবা গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। ধন্যবাদ।